এখনই নাচ করবো। ছোটবেলার দিনগুলো সব হারিয়ে গেছে বলো। এখন যদি ছোটবেলার দিনগুলো আবার মনে পড়ে কত ভালো লাগে না?
হ্যাঁ।
ছোটবেলার দিনগুলো আবার আমি ফিরিয়ে নিয়ে এসেছি এইগুলোর মাধ্যমে।
বাচ্চা হোক তো তারপরে সব হোক।
আচ্ছা, এটা তৈরি করি আগে, ঠিক আছে?
আরেকটা দিচ্ছ।
ধোয়া হয়ে গেল কেন? ওটা রাখো ওখানটা। এটাই আমাদের কাছে অনেক।
দেখি দেখি বৌদি।
এই যে, এই দেখো, এই।
টমেটো বেশি কড়াইটা আমাদের বেশি গরম হয়ে গেছে মানে। Hello guys, welcome back to our channel. আমি পপি। আর আমার এত আনন্দের কারণ হলো আমি এখানে উনুন বানাচ্ছি। আমার তো মানে এখন আর ভাল লাগে না, একদম আনন্দ মানন্দ মাটি হয়ে গেছে, কোনো কিছুই আমার ভাল লাগে না। কেন আগে কত আনন্দ করেছি, কত রান্নাবাটি খেলেছি, কত আগুন জ্বালিয়েছি, কত আগুন টাগুন জ্বালিয়ে রান্নাবাটি খেলেছি। কারণ আমার বাবার বাড়িতে কাঠই কাঠ সব জায়গায় আমাদের, মানে ওপর থেকে নিচে অব্দি কাঠই কাঠ, সব কাঠ। আর এখানে তো কাঠ পাওয়া যায় না। তা কি করব, আমি আর বৌদি মিলে প্ল্যান করেছি যে এখানে কাঠের উনুন বানাবো। এখন আমরা কাঠের উনুন বানিয়ে এখানটা এখন আমরা মানে ওই রান্নাবাটি খেলবো আর কি।
আমিও দিদি ভাইয়ের সঙ্গে রয়েছি।
হ্যাঁ, আমি আর বৌদি কালকে যা করেছি না, সে তোমাদের আস্তে আস্তে আমার ঘটনাগুলো সব জানাবো। ইয়া!
আমিও করেছি।
কি? হ্যাঁ, তার সাথে ক্যামেরার পেছনে গুপু আছে, গুপুও করেছে। আর আমরা এখন আমরা এটা তৈরি করবো, আর তারপর তোমাদের সব কিছু দেখাবো। কি মজা, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
এখনই নাচ করবে না, মজা হলে নাচ করবে।
না, আমি এখনই নাচ করবো। ছোটবেলার দিনগুলো সব হারিয়ে গেছে বলো। এখন যদি ছোটবেলার দিনগুলো আবার মনে পড়ে কত ভালো লাগে না?
হ্যাঁ।
ছোটবেলার দিনগুলো আবার আমি ফিরিয়ে নিয়ে এসেছি এইগুলোর মাধ্যমে।
বাচ্চা হোক তো তারপরে সব হোক।
আচ্ছা, এটা তৈরি করি আগে, ঠিক আছে?
চলো। এটাও বলো যে আমিও তৈরি করেছিলাম।
এই দেখো আমাদের উনুন রেডি হয়ে গেছে। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। এইটাকে পুরো রেডি করলাম, এইটাকে বসিয়েছি। ইয়া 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 ইয়া।
মা ছেলে খুব মজা করছে দেখো।
আর তুমি কি করছো?
আমরা এখন বাচ্চা হয়ে গেছি না বাবা? আমরা আজকে এইটাতে দাঁড়া, এটাতে এইটাতে আজকে সব চালু করবো। এই যে বলছি, শোনো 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 শোনো, আমি এক্সাইটেড হয়ে গেছি বেশি।
আমিও এক্সাইটেড।
ঝিঙ্কা টিকা ঢিঙ্কা চিকা, আমাদের উনুন বানানো হয়ে গেছে। এটা আমরা রেডি করেছি, এইটার মধ্যে আজকে পিঠে বানাবো। তারপরে এই উনুনটা যদি ভালো পারফেক্ট আমাদের হয়, তারপরে এর মধ্যে মটন কষাবো, সব কিছু এখন রান্না করবো এর মধ্যে। বাপের বাড়িতে আমার এইগুলো কত করতাম, সারাদিন আমার কোনো কাজই ছিল না। বাপের বাড়িতে শুধু এইসবই করতাম, রান্না বান্না, এইসব আগুন নিয়ে, এইগুলো নিয়ে, কাঠকুড়ো নিয়ে। আর এইখানে তো নেই কিছু, আমার ভাল লাগে না, আমার পুরো বোরিং লাইফ হয়ে গেছে, একদম ভালোই লাগে না কিছু। ওই এই দেখো আবার কি করে বালি দিয়ে দেওয়ার মধ্যে।
তো আবার এইগুলো এখানে করেছি সব কাঠ মাট, এই দেখো কাঠ করেছি, এদিকে দেখো, এই দেখো এইগুলো সব এনেছি।
বলো কোথা থেকে নিয়ে এসেছ?
না এখন বলবো না, এইগুলো এনেছি, আরো আরো কাঠ জোগাড় করেছি, সেইগুলো দিয়ে সব করব। করে
এটা কারো কাঠ
ওগুলোর মধ্যে প্রেক আছে, রেখে দাও।
নেই, এটাই পেটে কাঠ।
হ্যাঁ প্রেক আছে, রেখে দাও। আর এই উনুনটাকে আমরা ভাঙবো না, এটা রাখবো এই উনুনটাকে, কারণ এখানে যদি আগুন টাগুন ভালো আমরা জ্বালাতে পারি তাহলে অন্য কিছু করবো, বলো। চলো তাহলে এবার কাঠগুলোকে এবার রেডি করি, চলো। ইয়া ইয়া ইয়া, ঢিঙ্কা চিকা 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 ঢিঙ্কা চিকা, একদম না না উল্টে ফেরত যাবো একদম। চলো,
আজকে এত এক্সাইটমেন্ট হয়েছে।
নাক দিয়ে সর্দি বেরোচ্ছে, কিছু করার নেই। ফাইনালি আমরা বসে গেছি এই রাত্রিবেলা, সেই যে দুপুরবেলা তোমাদের দেখিয়েছিলাম উনুন বানিয়েছি, সেই উনুন নিয়ে আমরা বসে গেছি। এই দেখো, এই দেখো আমরা আগুন জ্বালিয়ে দিয়েছি, আমাদের কত সুন্দর উনুন হয়েছে। আর এইদিকে সব জিনিস নিয়ে বসে গেছি। মানে এটা ফার্স্ট ট্রাই তো, আগে দেখি যদি ভালো হয় তারপরে নাই আবার ট্রাই করব না। আর এইদিকে আমরা রিং লাইটটাও জ্বালিয়ে দিয়েছি যাতে আমাদের আলো হয়, ভালোই আলো হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডার মধ্যে মধ্যে ভালো লাগছে না, এইগুলো একটু ভালোই লাগে, না লাগার কিছু নেই।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তো এই আমাদের কইনি ঠাকুরের নাম নিয়ে আমরা স্টার্ট করব, যাতে আমাদের সবকিছু ভালোভাবে হয়।
স্টার্ট করবো।
আর আগুনটা যেহেতু সুন্দর জ্বলেছে, মানে দেখো মন থেকে কোনো কিছু করলে না সেটা কিন্তু সাকসেসের দিকে যাবেই। তো আমার আর মন থেকেই সবকিছু চেষ্টা করি, তার জন্য সাকসেসের দিকে মনে হয় আমার যাবেই। তো আগুনটাও যেহেতু সুন্দর এক চান্সে জ্বলে গেল না, ওর জন্য আরো ভালো লাগছে।
তোমার মনটাই ভালো আছে, তার জন্য সবকিছু মানে হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে।
তো তার জন্য সব কিছু নাহলে এরকম ছাদের মধ্যে, খোলা ছাদের মধ্যে করা সম্ভব হয় না না। তো আমার তো ইচ্ছে হয়েছে মানে করবোই, আর আমার ইচ্ছে হলে আমার সেটা চাই মানে চাই মানে করবো মানে করবোই। তো চলো আগে একটা কিছু রেডি করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। এই দেখো আমাদের পিঠে কত সুন্দর উঠেছে, যে নতুন নতুন খোলাতে যে এত সুন্দর পিঠে হবে সেটা আমরা ভাবতে পারিনি, এটাই আমাদের কাছে অনেক, তাই না বৌদি বলো? এই দেখো নতুন ইস্যুতে এত সুন্দর পিঠে উঠেছে না, এটাই আমাদের কাছে অনেক।
হ্যাঁ, এই দেখো কত সুন্দর উঠেছে।
দেখি দেখি বলতে
এই যে, এই দেখো, এই
হ্যালো গাইজ, আজকে হলো তার পরের দিন সকালবেলা। তো কালকে আমরা যা খুশি তাই করে ফেলেছি, তো পুরো মানে লাস্টের দিকে না ব্যাপারটা কেমন হয়ে গেছে, ওর জন্য ব্লগটা আর কন্টিনিউ করিনি। তো আজকে ওর জন্য আবার আমরা হার মানিনি, হার না মেনে আবার আজকে আমরা আবার ট্রাই করছি। সেটা কি কি ট্রাই করছি তোমাদেরকে দেখাচ্ছি, দাও। এই দেখো ট্রাই করছি হলো, এখানে হলো এই টমেটো কাটা হয়েছে, আলু কাটা হয়েছে, এইদিকে সব পেস্ট আছে, কারণ নিচে রাখা যাবে না। আর এখানে এই দেখো চিকেন রাখা রয়েছে। তো আমরা আবার এখানে রেডি হয়েছে, এই যে উনুন ধরানোর জন্য বসেছে। আবার আমরা এই উনুনে আজকে এই ঠান্ডায় ঠান্ডায় ওয়েদারে চিকেন বানাবো আর চাটনি করব, আর নিচে ভাতটা করে নিয়েছি, কারণ ভাতটা এখানে করতে গেলে দেরি হয়ে যাবে আমাদের, ওই জন্য। তো আমরা হার মানিনি, এই না আগুন ধরানো হচ্ছে।
ঠাকুরের নাম নিয়ে করো যেন এবার ভালো হয়।
ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়।
কালকেও ভালো হয়েছে আমাদের। বাবা আগুন থেকে সরো, সরে যাও, সরে যাও পাপা।
একটা কান্না।
তো আজকে আবার আগের দিনও ভালো, মানে কালকেও ভালো হয়েছে আমাদের, কারণ কালকে পিঠেটা আমরা অল্প করে ট্রাই করেছিলাম তো ওই জন্য যতটুকু হয়েছে ভালো হয়েছে। তে আবার চালু করেছি, ইয়া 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 ইয়া। আজকে আবার আমরা তিনজনে মিলে এই ঠান্ডা ঢিক্কা টিক্কা ঢিক্কা ঢিক্কা টিক্কা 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 টিক্কা।
ভালো ধরে গেছে,
দেখ,
আমরা দেখো গান ছাড়াই এমনি নাচতে পারি, বুঝেছি? গানের প্রয়োজন নেই, আমরা গান ছাড়া এমনি নাচতে পারি। তো চলো আগুনটা ভালো ধরে গেছে, এই দেখো, এই দেখো কড়াইও বসে গেছে।
দিও না
চলো এবার রান্না চালু করে দিই।
চাটনিটা।
এবারে দিয়ে দিয়েছি তেল সরষে, দেখেছো আমাদের আগুনটা কত সুন্দর উঠেছে। এইসব রান্না জাল দিয়ে রান্না করার মজাই আলাদা। এবার দিয়ে দিলাম টমেটো। বেশি কড়াইটা আমাদের বেশি গরম হয়ে গেছে, মানে যেরকম হওয়ার কথা তার থেকে একটু বেশি গরম হয়ে গেছে। কিন্তু এটাই তো, লোকের আগুন ওঠে না আর আমাদের আগুন উঠে বেশি গরম হয়ে গেছে। হ্যাঁ, ও টমেটো চাটনি খালি না, আমাদের একটা জিনিস মিস, ঘরে পাঁপড় নেই, আর দুঃখের বিষয় না। চাটনিটা কি সুন্দর রান্না হচ্ছে দেখেছো? হ্যাঁ, আর এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, আমাদের চলে এসেছে এখানে কোল্ড ড্রিঙ্কসও।
কালারটা হেভি হয়েছে।
মানে এটা হলো গুপুর, এটা হলো বৌদির, এটা হলো আমার, তিনটে নিয়ে আমরা বসেছি।
কি মজা, ছাদের উপরে খোলা মেলা জায়গা, খুব মজা হচ্ছে কিন্তু আমাদের।
এইটা হলো আবার
আমাদের কিন্তু দেখো, আমাদের কিন্তু বেশি লোকও নেই পিকনিকে, আমাদের কোনো মানুষও নেই, জনও নেই, আমরা কিন্তু তিনজনই, তাতেই এত কিছু আমাদের আনন্দ হচ্ছে। সবসময় যে লোকজনকে নিয়েই আনন্দ করতে হবে, লোকজন হলেই ভাববে তোমরা যে লোকজন নেই কি করে করব। অনেক সময় অল্প লোকজন নিজেরা নিজেরাই কিন্তু অনেক আনন্দ করা যায়, বুঝলে? সেটা আমাদের দেখে তোমরা একটু মানে ইন্সপায়ার হতেই পারো যে আমাদের মতন যাদের লোক নেই, যাদের হলো মানে এরকম তৈরি করার লোক নেই, তারা নিজেরা নিজেরাই ভাবতে হবে দুজনেই করবো, তাতে কি হয়েছে, তিনজনেই করবো, তাতে কি হয়েছে। আলু ভাজা কত সুন্দর হয়েছে, এই দেখো আলু ভাজা হয়ে গেছে।
কোথায় আলু ভাজা দেখে?
এই যে পটেটো ফ্রাইটা। আর আরে তাহলে কি বলবে,
ওটা আলু ভাজা বলে না, আলু শুধু বলে। ওটা ভাজা হলে তো পুরো এক এক পিস হবে,
এ না এত কথা বলে না। এখন এই গরম মশলা ফোড়ন দিয়ে দিই।
কে পারাই যায় না।
ওরে বাবা গো, ভয়ও পাই না আমি, একটু ছিটকা ছিটকি। হ্যাঁ ঠিক বলেছে, মিরিন্ডা নাই না অন্য কিছু আনলে খেতে দিতাম না।
বলতো খাবি কিন্তু কম কম খাবি।
হ্যাঁ আমার আবার সর্দি লেগেছে না, ওর জন্য আরো ভালো লাগছে গরম গরম।
ক্যাম্পিং এ গেলে আরো ভালো লাগতো।
আর একটা বাস ঢুকিয়ে দেবো নাকি?
দাও।
তাহলে আমি ঢুকাই।
না না,
ওটা ধরে বেঁধে দিয়েছে।
উনুনটা না আবার কাত হয়ে যায়। ওই একটা পেঁচানো আছে, কারণ এটা তো আর আমাদের পাকাপোক্ত উনুন না, তাই না? কালারটা কি সুন্দর হয়েছে দেখি। সো আমার নিজের হাতে রান্না তো নিজের হাতে রান্নাতে একটু ভালো লাগবে, আর কষা মাংস খেতে ইচ্ছা করবে, তাই কষা মাংস। এই দেখো কষা মাংস এখন আমরা টেস্ট করে দেখবো। আর ওই যে বৌদিটা আর বাবুও টেস্ট করবে।
আমাকে টেস্ট করতে তো।
আর বাবা আমার আমার হাতা খুনতে সব এরকম বেঁকে চেকে যাচ্ছে। আর এদিকে তো রান্না চলছে, কষানো চলছে। হাতের রান্না নিজের তো ভালো লাগবেই বলো, আর এত খাটনির রান্না তুই কি ভালো লাগবে?
আর আমাদের কি ভালো লাগে খেয়ে তো দেখি আগে।
আমাদের খেতে ভালো লাগবে বলো।
হ্যাঁ তাহলে হ্যাঁ না, আমরা সবাই কষ্ট করেছি, সেইটা তো নয়।
খাচ্ছি, সবাই খাচ্ছে।
নিজের হাতে রান্না নিজের তো ভালো লাগবে, কারণ কষ্টের রান্না এমনি ভালো লাগে, তাই না? তো দেখো টেস্ট করবো, তুই টেস্ট করো আগে।
বৌদি টেস্ট করবে স্যার।
হ্যাঁ বৌদি টেস্ট করে আগে বলুক, তারপর আমরা টেস্ট করছি।
ঠিক আছে, নুন ঝাল সব ঠিক আছে, খেতেও ভালো লাগছে,
ঠিক আছে ঠিক আছে,
তোমার যদি অসুবিধা হয় কিছু বলো, ভিডিও করছে বলে।
অসুবিধা হচ্ছে না তো, ঠিক আছে বললাম।
দেখ তুই এবার একটু। এখানে রান্না হচ্ছে, আর এইদিকে এদের ফুটবল খেলা হচ্ছে না কি খেলা ভগবান জানে, সেই খেলা হচ্ছে। একদিকে জানো তো ভালোই, এই যে ও যখন বড় হয়ে যাবে, গুপু যখন বড় হয়ে যাবে, তখন এই স্মৃতিগুলো আমার ক্যামেরাবন্দি হয়ে থাকবে, যেটা ব্লগের মাধ্যমে একটা স্মৃতি হয়ে থাকবে, যেটা আমি সারা জীবন দেখতে পাবো। কারণ মোবাইলে থাকলে তো অনেক ক্ষেত্রে ডিলিট হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না, পেন ড্রাইভে থাকলে নষ্ট হয়ে যায়, তাই না, অনেক কিছু হয়। তো ওই জন্য এখানে থাকবে আমার ব্লগের মাধ্যমে, আর বড় হলে আমি দেখতে পাবো ও কেমন করতো। আর এই দুজনের তো খেলা,
তুই অনেক কাছের থেকে মেরেছো, ওর জন্য তাড়াতাড়ি গেছে।
কত চিন্তার খেলা, কি করবে এখন কি বলতো, মাঠঘাট তো কোথাও নেই, সব চলে গেছে, আর খেলার জায়গাও নেই, ওই জন্য এইগুলো এইটুখানি ছাদের মধ্যেই খেলতে গিয়ে শান্তি।
একটু দূরের থেকে বস করো, যাও।
আর এইদিকে আমার রান্না তো চলছে, এইদিকে আগুন জ্বলছে, রান্নাও চলছে, আর এইদিকে ওদের খেলা চলছে।
এইটাই অনুষ্ঠানে ফিল আসছে, এই জল দিয়ে সবাই বেঁধেছে।
এবার ঢাকনাটা আটকাও, কেন বলো তো, নাহলে হোয়াইটের জল পড়ে গেলে না, তাহলে আর আমাদের খাওয়াটা মাটি হয়েছে না। স্যালাডও আছে আমাদের, কিছু কমতি রাখিনি বুঝেছো তো, তিনজনের হলে কি হবে, কি কমতি রেখেছি?
একটা কপটি রেখেছো পাপড়,
হ্যাঁ শুধু পাঁপড়টাই কমতি হয়ে গেছে, আর কিছু করার নেই।
কি জন্য হয়েছে এটা তো বন্ধুদেরকে বলো। ভিডিওতে এমনিও দেখতে পেয়ে যাবেন, কিন্তু বলে দিতে হবে, তাহলে মজাটা আসবে না।
কি মাছি মশা।
এত বড় বস।
আমাদের ফার্স্ট হলো পালং শাক, পালং শাকটা এটা দিয়ে তুলি, দেখি
উলি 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 উলি। আমাকে একটু পটেটো দি ম্যানেজার আঙ্কেল, না ম্যানেজার দিদি।
পটেটো দিয়েছি।
হ্যাঁ তোমাকে বলবো কি ম্যানেজার দিদি। ঠিক আছে, তোমাকে ম্যানেজার।
না বসে পড়ো এবার। তুমি এটা তোলো হাত দিয়ে, আমি তুল করে নিচ্ছি।
আমাকে
এইটা খালি তোলো ঢাকনাটা।
চিকেনটা বলে।
এই দেখো আমাদের চিকেনের কালার, ও কালার দেখলেই মনে হবে খেয়ে নি। হ্যাঁ দেবো তো চিকেন, বাবুকে আগে পটেটো দিয়ে নি।
ও সলিড।
বাবুর লেগ পিস, তাই তো? হ্যাঁ
লেগ পিস এত ছোট কেন? বাবু চিকেন ছিল ওটা,
কেন লেগ পিস ছোট কোথায়?
এইটুকুনি আগে এত বড়।
ও তো ক্যাংড়া কাটি লেগ পিস না ওগুলো না।
কষালে ছোট হয়ে যায়।
এটা মনে হয় বেবি লেগ পিস কেটেছে।
এবার দেবো হলো বৌদিকে।
আমাকে একটু করে চিকেন দাও।
তুমি খেয়ে নাও বাবা, দেবো তোমাকে, খেয়ে নাও।
খাও তো এবার।
বৌদিকে লেগ পিস
বৌদির আলু
আমি তো আলু খাই না, আমারটা তুলে নেবে তুমি।
আলু
খাবে না?
না, আমি আলু খাই না।
অ্যালার্জি তো।
তুমি আলু নিও না, এখান থেকে তুলে নেবে। ওটা তো এঁঠো হয়নি, ওটা ওখান থেকে আলু তুলে নেবে।
ঠিক আছে,
আর কিছু দিও না।
ঝোল একটু ঝোল দি। তাহলে বৌদি আলুটা তুলে দিই, তাও একটু খেয়ে বল, মুখে দিয়ে একটু।
দাঁড়া বাঁকাই আগে।
মাখাতে মাখাতে তো আমি বয়স হয়ে যাবে।
ভগবান,
এবার তুমি খাইতে শুরু করো।
ও একটু বলুক আগে, আমি তো খাবো। এই যে আমারটা রেডি।
বাবু বলে দাও কেমন হয়েছে, মামি রান্না করছে।
দাঁড়াও, খেতে খেতে দাও তো আগে। ডুল কম এসব তো বলতে হবে না।
আমি কিন্তু আগে থেকে খাওয়া শুরু করে দিয়েছি।
ভালো করেছো। হ্যাঁ ও ভালো বলে দিয়েছে মানে পুরোটাই ভালো। চলো আমিও খেয়ে নিই। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া ডান, কমপ্লিট হয়ে গেছে। এইগুলো সব এই যে এখন গোছাগুছি, আর এইগুলো যেগুলো বেঁচেছে সেগুলো এখন সব নিয়ে যাব। আর এইদিকে ওরও খেলাধুলা মোটামুটি হয়ে গেছে, এখন ওরও পড়াশোনা করার বাকি আছে, একটু ঘুমোবে। স্কুল থেকে এসেছে অনেক সকালবেলা, তো পড়ারও ব্যাপার আছে, আবার পরীক্ষারও এক্সামও ব্যাপার আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টাটা।